তো কথা হচ্ছে ipl 2026-এর অলরেডি নিউজ বেরোনো শুরু হয়ে গেছে। আমরা বিভিন্ন রকমের ট্রেডের নিউজ পাচ্ছি, বিভিন্ন রকম আইপিএল থেকে আপডেট পাচ্ছি, ব্যাপক খেলা হতে চলেছে, ঠিক আছে, ট্রেড নিয়ে বিভিন্ন টিমের মধ্যে বিভিন্ন টিমের সঙ্গে।
ইয়েস, ট্রেড নিয়ে।
তো আজকে আমরা যেই টিমটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের নিজেদের কলকাতা নাইট রাইডার্স।
ইয়েস,
গত বছর তো খুবই সুন্দর খেলেছে, টেবিলের 8 নম্বরে ফিনিশ করেছে, আমরা এটা দেখতে পেরেছি, ঠিক আছে। ক্যাপ্টেন্সি ফেলিয়ার, কোচিং ফেলিয়ার থেকে শুরু করে সব কিছু, গৌতম গম্ভীর নেই তো কলকাতাও নেই, যা আমরা দেখতে পেরেছি গতবার।
হ্যাঁ হ্যাঁ
তো 14টার মধ্যে টোটাল 5টা মাত্র জিতেছে, 7টা হার। আর লাকটা একটু খারাপও ছিল, দু একটা ম্যাচ এরকম বাতিল হয়ে গেছে, দুটো ম্যাচ বাতিল হয়ে গেছে পাঞ্জাবের সাথে, হ্যাঁ পাঞ্জাবের সাথে একটা ম্যাচ আমার মনে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ড্র, হ্যাঁ ড্র না, ওটা ওটা হয়নি আর কি। হ্যাঁ
তো কলকাতার অবস্থা গত বছর তো খুবই খারাপ ছিল। ট্রেডিংয়ের নিউজ যেটা সব থেকে বড় উঠে আসছে বর্তমান টাইমে সেটা হচ্ছে venkatesh iyer হতে চলেছে ট্রেড।
হ্যাঁ, ট্রেড হতে চলেছে।
বিভিন্ন টিমে সব থেকে বড় যেটা নিউজ আছে সেটা হচ্ছে srh। কার সাথে জিজ্ঞাসা করবেন, সেটা হচ্ছে ishan kishan।
Yes,
venkatesh iyer গত বছর 900 রানের আমরা একটা সিজন দেখতে পেরেছি venkatesh iyer থেকে। তুই অবাক হয়ে গেলি নাকি?
আবার
তো 900 রানের আমরা একটা সিজন দেখতে পেরেছি গত বছর venkatesh iyer থেকে। এর জন্য হ্যাঁ 23 কোটি টাকা একদম জাস্টিস করেছে এখানে।
পাবলিক খেলাবে। হ্যাঁ, 23 কোটি ভাই,
আপনি সার্কাস্টিক, ঠিক আছে, 900 রান না 150 রান সামথিং এর একটা এরকম সিজন দেখা গেছে।
150 রান। হ্যাঁ
তো এই বছর আশা করছি আগামী বছর আগে 2026-এ অবশ্যই এটা চেঞ্জ করবে কলকাতা, কারণ এত টাকা পার্স দিয়ে ধরে রাখার মানে নেই।
হ্যাঁ, দেখ আরেকটা কথা কি বলতো, ট্রেড যদি নাও হতো ওকে রিলিজ করে দিত।
রিলিজ করে দিয়ে আবার তোর রিভাই করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ইয়েস, না, <laughs> হ্যাঁ
যাই হোক, এটাও করতে পারে, এটা হতে পারে না সেটা বলছি না, কিন্তু তাহলে তো নিউজ হলো না, তাহলে তো আর সেটা ট্রেন্ডিং জিনিস হলো না। এখানে হচ্ছে ট্রেড হওয়ার সম্ভাবনা, সেটা হচ্ছে ঈশান কিষান। আর যেটা আমি মনে করি একদম পারফেক্ট জিনিসও, তার ওপেনার প্লাস সব থেকে বড় কথা ওই Indian wicket keeper batsman.
হ্যাঁ, পারফেক্ট, কেন ওদের ওপেনারও দরকার। হুম, Batsman
আমরা দেখেছি Rahmanullah Gurbaz flop, Quinton de Kock flop.
সব, হ্যাঁ, Flop.
তো আমরা আসবো রিটার্ন প্লেয়ার রিলিজ প্লেয়ার কে কে করতে পারে সেটাতেও আসবো।
হুম হুম,
তো এই যে ট্রেডটা চলছে, তোর কি মনে হচ্ছে এটা একদম পারফেক্ট আছে এই ট্রেডটা?
হ্যাঁ, আমার তো মনে হয় হ্যাঁ ঠিক আছে।
তবে আরেকটা নিউজও শোনা গেছে কিন্তু সঞ্জু স্যামসন কিন্তু কলকাতায় আসতে পারে ট্রেড হয়ে, এটা কিন্তু বড় নিউজ।
হ্যাঁ, এটা,
আর এটা সুবিধাও কি হবে, ক্যাশ ইন ডিল হবে, তো একে দেবে আর বাদ বাকি ক্যাশ নিয়ে নেবে কলকাতা, কলকাতা পার্সটাও বেড়ে যাবে, এটাও আমাদের মাথায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আরেকটা বিষয় ভাবছে, সেটা হচ্ছে ক্যাপ্টেন।
তাহলে কিন্তু এটা সুবিধা। কোনটা? হ্যাঁ ক্যাপ্টেন সঞ্জু স্যামসন আসলে ক্যাপ্টেন, কিন্তু ঈশান কিষান আসলে বলবেন ক্যাপ্টেন্সি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ
আমি মনে করি রাহানেকে ছাড়বে না, কিন্তু তোর মতামত সেটা আমরা আসছি, তারপরে কি করে আসছি।
হ্যাঁ, সেটা আসছি আসছি।
তোমার স্কোয়াডে যদি আসি, কলকাতার গত বছরের স্কোয়াড আমি মনে করি না এখানে সেরকম একটা খুব একটা খারাপ স্কোয়াড ছিল, ঠিক আছে, পারফরমেন্স খারাপ ছিল, মেন হচ্ছে ক্যাপ্টেন্সি, ঠিক আছে।
না না, স্কোয়াড, হ্যাঁ হ্যাঁ, খারাপ ছিল না, হ্যাঁ সেটা হতেই পারে। হুম, হ্যাঁ হ্যাঁ,
ক্যাপ্টেন্সি রাহানেকে দেবে এটা কোনো ঠিক ছিল না আগে থেকে।
দেখ এই ক্যাপ্টেন্সি মানে বলার আগে আরেকটা কথা বলবো, যে গম্ভীর আর Shreyas আয়ারের ভাই 2025-এ সবাই মিস করেছে, সবাই মিস করেছে।
হ্যাঁ এই জিনিসের যুগলবন্দিটা এটা কিন্তু মানতেই হবে অবশ্যই। এটা আমি অ্যাজ এ কলকাতা ফ্যান হয়েও আমি এই জিনিসটা মানবই, সব থেকে বড় ভুল Shreyas আয়ারকে ছাড়া, অবশ্যই সে তো পরে নিতেই হলো, সে তো venkatesh iyer এত টাকা দিয়ে নিতেই হলো।
হ্যাঁ, সবচেয়ে বড় ভুল যে শ্রেয়াস আয়ারকে রিলিজ করে দাও। হ্যাঁ, সেটাই তো কথা।
আর 3-3.5 কোটি টাকা দিলে আমরা এমনভাবে বলছি 3-3.5 কোটি আমরা 14 গোষ্ঠী কামাতে পারবো তো যাই হোক, এটা এখন it is what it is, এরকম চলছে আইপিএল এ, ঠিক আছে, এরকমই চলবে।
হ্যাঁ, হ্যাঁ, সবচেয়ে বড় ভুল আর কি।
আশা করি দিনের দিন আরো বাড়তে থাকবে এরকম অ্যামাউন্ট।
বাড়তে থাকবে।
তো আমরা যদি কলকাতার আসি স্কোয়াডের উপরে, তো গত বছর স্কোয়াড যদি দেখি, আমি মেন মেন প্লেয়ারদের বলছি, রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী, সুনীল নারিন, অ্যান্ড্রু রাসেল, হর্ষিত রানা, তোর কুইন্টন ডিকক, রঘুবংশী, বৈভব অরোরা, তারপর হচ্ছে রভম্যান পাওয়েল, মনীষ পান্ডে, এরা Ajinkya Rahane captain, মঈন আলী, এরা খেলেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার সবাই জানে। হুম। হ্যাঁ, এরাই খেলে।
তো তোর কি মনে হয় এখান থেকে রিলিজ কাকে করতে পারে কলকাতা, সব থেকে বড় যেটা ইয়ে?
দেখ, সব থেকে বড় হচ্ছে রিলিজ, আমার তো দু তিনজনকে মনে হচ্ছে। এক হচ্ছে রভম্যান পাওয়াল,
হ্যাঁ, রোভম্যান পাওয়েল রিলিজ হবে তোর মনে হচ্ছে?
মনে হচ্ছে রিলিজ করে দেবে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে অ্যান্ড্রে নোকিয়া, নোকিয়া একদম কনফার্ম।
নোকিয়া রিলিজ হচ্ছে, আর ওদিকে তোর হচ্ছে স্পেন্সার জনসন রিলিজ হচ্ছে, আর কুইন্টন ডিকক আমার মতে রিলিজ করবে।
হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে এই তিনজন, এই রভম্যান পাওয়েলের কথাই আসছে আমি, কিন্তু তার আগে এই তিনজন আমি বলতে চাই।
হ্যাঁ।
কারণ হচ্ছে নোকিয়া এখানে 6.5 কোটি, স্পেন্সার জনসন প্রায় 3 কোটি, 2.80, আর হচ্ছে কুইন্টন ডিককে 3.5 কোটি, 3.60।
হুম। 3 কোটি।
তো এই অবশ্যই এগুলো ছাড়তে চাইবে, এদেরকে আরো কম দামে পাবে ছেড়ে দিলে।
হুম। আর আরেকটা কথা কি, সেটা আমরা একটু আগে বললাম যে যদি venkatesh iyer যদি রিলিজ না হয়, মানে সরি যদি ট্রেড না হয়, তাহলে ওকে হ্যাঁ ছেড়ে দিয়ে কিনতে পারে, সেটা আলাদা ব্যাপার, সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ট্রেড না হয় আবার ছেড়ে দিয়ে আবার কিনতে পারে, সেটা পরের কথা। কিন্তু আমার মনে হয় না যে অত কম দামে পাবে, 10 কোটি তো মিনিমাম উঠবে ভেঙ্কটেশ আয়ারের দাম।
কিন্তু এই বছরটা দেখ 23 কোটি উঠে গেছে।
কারণ ওর যে ব্র্যান্ড ভ্যালুটা বাড়িয়ে দিয়েছে কে বলতো? মাইক হাসান, কিন্তু আরসিবির যে কোচ, ও কিন্তু জেতার পরে প্রেস কনফারেন্সে এসে বলেছে যে venkatesh iyer আমাদের হয়ে ভালো খেলতে পারতো যদি আমাদের সাথে খেলতো।
হ্যাঁ খেলতো।
তো কথাটা সেটা না, কথাটা হচ্ছে এই তুই রোভম্যান পাওয়েলের কথা যেমন বললি, আমার মনে হয় কিছু কিছু প্লেয়ার ছাড়বে না, ঠিক আছে, কাজে লাগেনি তাও ছাড়বে না, যার মধ্যে একজন রোভম্যান পাওয়েল, কারণ প্রায় 2 কোটি টাকাও লাগেনি ও, ঠিক আছে, ব্যাকআপ বসেও কিছু বুঝে রাখতে হয়।
হুম। দেখ হ্যাঁ, মানে আমি কি জন্য বলছি, যদি রাসেল ফিট থাকে আমার মনে হয় না এখানে রভম্যান পাওয়েলের কোনো প্রয়োজন আছে।
কি প্রয়োজন আছে ব্যাকআপ?
ওইটাই যদি থাকে তাহলে থাকবে, রিঙ্কু সিং আছে, ঠিক আছে, রিঙ্কু সিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিঙ্কু সিং আছে, রিঙ্কু সিং থাকলেও বা তোর ওখানে তো ইয়ে নেই, অলরাউন্ডার তো পাচ্ছে না, ফাস্ট বোলিং যে অলরাউন্ডার ওটা তো দরকার। আর আমি মনে করি যে রহমতুল্লাহ গুরবাজ আর উমরান মালিক একটা প্লেয়ার যাকে ছাড়বে না কলকাতা, কারণ উমরান মালিক মাত্র 75 লাখের, আর আগের বছর খেলতে পারেনি ফিটনেসের জন্য, পরের বছর অবশ্যই খেলবে কলকাতার হয়ে।
হুম। ছাড়বে না। হ্যাঁ হ্যাঁ।
তোর কি মনে হয় আরসিবির সঙ্গে কি কলকাতা কোনো ট্রেড হতে পারে? সেই পুরনো প্লেয়ার সুয়াশ শর্মা বা হচ্ছে তো ফিল সল্ট আবার যদি ফেরত আসতে পারে?
আর না, না মনে হয় না আরসিবি কোনো রিলিজ করবে, কেননা যেহেতু চ্যাম্পিয়ন টিম ভাই।
হ্যাঁ, চ্যাম্পিয়ন টিম ভাঙতে যাবে না প্রথম কথা।
না, ভাঙতে চাইবে না।
সুয়াশ শর্মা ম্যাচ জিতিয়েছে, সেমিফাইনাল ম্যাচ বলতে হবে, প্লাস হচ্ছে ফিল সল্ট যে রূপ দেখিয়েছে, অন্তত হাফ যদি খেলে, হ্যাঁ, আর ফিল সল্টের যদি হাফ পারফরমেন্স খুব একটা ভালো ছিল না পারফরমেন্স, কিন্তু তাও যা খেলে দিয়েছে ম্যাচ জিতিয়ে বের করে নিয়ে যায় ভাই, একদম 30 বলে 65 এইভাবে মেরে দিয়ে যায়, ছাড়বে না, ইয়ে ছাড়বে না যত, আর ট্রেড হবে না, আর বিদেশি প্লেয়ারদের অন্তত ট্রেড করবে না, ঠিক আছে, এত টাকা দিয়ে, হ্যাঁ সেট টিম আছে, এত টাকা দিয়ে ট্রেড করবে না।
হ্যাঁ, ইয়েস। হ্যাঁ ওটাই, যদি আরসিবি পারফরমেন্স খারাপ থাকতো তাহলে আমি ভাবতাম যে ঠিক আছে চল। না না না, বাবা, ইম্প্যাক্ট ইম্প্যাক্ট অবশ্যই। না না না, আমার এটাই হচ্ছে কথা, ছাড়বে না। না না, একদম সেট টিম আছে। আবার দেখুক দু এক বছর দেখুক, তারপরে আবার গিয়ে ইয়ে করবে।
হ্যাঁ, না না, কলকাতা আরসিবিতে জিতে তুই এই ভাবনা যে ফিল সল্ট কি নিজে যেতে চাইবে, আরসিবির মতো ফ্র্যাঞ্চাইজ ছেড়ে যেতে পারবে, ফ্র্যাঞ্চাইজি ছেড়ে?
হুম, সেটাই তো, যে সব থেকে ব্র্যান্ড ভ্যালু বেশি।
হ্যাঁ, তো এখানে আর আমি দেখছি না কাউকে, ঈশান কিষান দেখছি।
হ্যাঁ।
আর টার্গেটেড সব থেকে বড় কথা হচ্ছে টার্গেটেড প্লেয়ার কি কি কে কে থাকতে পারে আমার।
আচ্ছা, আরেকটা কথা যেটা বলতে আমি তোকে চাইছি, মানে কমতি কি আছে kkr এর?
হ্যাঁ, হুম,
যদি আমরা মানে এই মুহূর্তে যদি টিমটার কিছু দেখি, তাহলে কমতি কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমতি আছে ফাস্ট বোলিং।
ও বাবা, না, একটা বাঁ হাতে কত সুন্দর একটা বলার ছিল।
চেতন সাকারিয়াকে খেলায়নি এই বছর, ঠিক আছে। ফাস্ট বোলিং, বিদেশি বাহাতি ফাস্ট বোলিং বা ডানহাতি হোক, বিদেশি ফাস্ট বোলিং এর অভাব।
হুম, অভাব।
দুটো মেন বোলার, দুখানা মেন বোলারকে খেলিয়েছে, পুরোপুরি ফ্লপ নোকিয়া আর স্পেন্সার জনসন।
হুম, দেখ স্পিন নিয়ে কোনো কথা নেই, বরুণ চক্রবর্তী আর হ্যাঁ
হ্যাঁ, না না, স্পিন ট্রায়ও একদম পারফেক্ট আছে এখানে, অনুকূল রয়ও আছে এখানে ইয়ে সাপোর্ট দেওয়ার জন্য।
ওই তো, বরুণ আর আমাদের তো সে পুরনো নারায়ণদা।
হ্যাঁ আছে, নারায়ণদা রয়েছে। আর হচ্ছে তোর আর ফাস্ট বোলিং আর ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যান। আমি মনে করি এছাড়া আর সেরকম কিছু একটা কমতি নেই কলকাতা স্কোয়াডে।
হ্যাঁ, না না, যেহেতু হ্যাঁ,
তো এই জন্য আমি বলছি যে টার্গেটেড প্লেয়ার, দেখ আমরা দেখেছি মুস্তাফিজুর রহমান মিড সিজন এসছে, ওরা রিলিজ হয়ে যাবে কিন্তু।
হুম, হ্যাঁ রিলিজ হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ
মুস্তাফিজুর রহমান, কাইল জেমিসন, এই দুটো কিন্তু মেন বোলার, ঠিক আছে, টার্গেট করার জন্য।
হ্যাঁ, ওদেরকে তো এমনি ছাড়তে হবে।
হ্যাঁ, আর হচ্ছে ম্যাট হেনরি নিউজিল্যান্ডের একটা বোলার আছে, ফার্স্ট ক্লাস, এখন এক নাম্বার বোলার, এক নাম্বার বোলার, কাইল জেমিসনেরও উপরের বোলার, ঠিক আছে, নিউজিল্যান্ডের ম্যাট হেনরি, একে টার্গেট করা যেতে পারে কলকাতার।
হ্যাঁ, এক নম্বরে বলো। হ্যাঁ,
যে হচ্ছে হেজেলউডের পুরো কপি বুক একদম ম্যাট হেনরি, এটা বলা যায়, ঠিক আছে।
হুম হুম হুম
আর হচ্ছে তোর জনি বেয়ারস্টো, এই একটা প্লেয়ার আছে, উইকেট কিপার ব্যাটসম্যান, গুরবাজ কে তোর ইয়ে রাখুক, ব্যাকআপ হিসাবে রাখুক, মাত্র 2 কোটির প্লেয়ার।
হুম
আর ওদিকে ডিকককে ছেড়ে দিয়ে বেয়ারস্টোর পিছনে যাক, যদি ভেঙ্কটেশ আয়ারকে ওদিক দিয়ে ছেড়ে দেয় অনেক পার্স খালি হয়ে যাবে। বেয়ারস্টোকে যদি 12-14 কোটিও পায়, আমি মনে করি যে এর মতো বিধ্বংসী ব্যাটসম্যান জস বাটলারের পরে আর হেনরি ক্লাসেনের পরেও বলবো না আমি, ওদের একই গ্রুপের মধ্যে পুরো পারফেক্ট বিধ্বংসী প্লেয়ার আছে জনি বেয়ারস্টো, একে কিন্তু টার্গেট করতে পারে।
হুম। এই জন্য তো বলছি যে এই মিনি অকশনটা কিন্তু ধামাকার হতে চলেছে।
ব্যাপক হতে শুধু মিনি অকশন বলো না, ট্রেডগুলো একদম সেরা সেরা ট্রেড হবে।
হ্যাঁ, ট্রেডটাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ক্যাপ্টেন কি রাহানেই থাকবে? তোর কি মনে হয়?
ক্যাপ্টেন আমার মতে রাহানেই থাকবে অন্তত এই বছরটার জন্য, 2026-এর জন্য।
মানে তুই বলছিস যে আরেকটা বছর সুযোগ দেবে,
কারণ হুম হুম দেবে দেবে দেবে। তার কারণ হচ্ছে রাহানে গত বছর রিঙ্কু সিং, তো বুঝতে পেরেছি, রিঙ্কু সিং এর এখনো টাইম আছে।
কিন্তু আরেকজনকে কিন্তু আমি ভেবে নিয়েছিলাম। হ্যাঁ, রিঙ্কু সিং কিন্তু অনেক বছর ধরে কলকাতায়। না, আমি তো কেন বলছি, সারপ্রাইজ জিনিস কিন্তু আইপিএলই হয়, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর কথাটা ফেলে দেওয়ার মতো না। হ্যাঁ অবশ্যই, আমরা এই জিনিসটা দেখেছি গত বছর জিতেশ শর্মা যদি আরসিবির ক্যাপ্টেন্সি করতে পারে তাহলে রিঙ্কু সিংও করতে পারবে।
হ্যাঁ, কেন বয়স কোনো ম্যাটার করছে না। হ্যাঁ, বয়স কোনো আইপিএল এ ম্যাটার করছে না।
না না, ম্যাটার করছে না এখানে এখন বর্তমানে।
হ্যাঁ,
তো রিঙ্কু সিং একটা চয়েস, কিন্তু রাহানেকে এত সহজে ছাড়বে না, কারণ রাহানে কিছু কিছু রেজাল্ট দিয়েছে, এমন না যে, হ্যাঁ অবশ্যই সেকেন্ড চয়েস রিঙ্কু সিংই।
কিন্তু আমি ওকে দাবিদার রেখে দেবো, ভালো ক্যাপ্টেনশিপের। হ্যাঁ হ্যাঁ
তাহলে যদি ভেঙ্কটেশ আয়ারকে করার হতো তাহলে আগের বছরই করে দিত কলকাতা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওদিকে তোর কলকাতার নিউজ এই অবধি ছিল, আমরা বিভিন্ন টিমেরও নিউজ নিয়ে আসবো এরপরে, ঠিক আছে।
হুম,
অনেক রকম অনেক নিউজ আরও সার্কুলেট হচ্ছে, ঠিক আছে।
অনেক,
আমরা কিছুটা হলে এর মধ্যে এই যে ট্রেডিংয়ের নিউজ, এটাও কিন্তু একটু মানে রুমার্স এটা বলা যায়, ঠিক আছে, এখনও কনফার্মেশন নেই, তো আমরা সেটা এর জন্য এটা ডিসক্লেমার দিয়ে দিতে চাই।
হ্যাঁ, না,
আর অন্যান্য টিমেরও আরও ঘুরছে রুমার্স, আর আরেকটু ফ্যাক্ট চেক করে যদি কনফার্ম হয় অবশ্যই নিউজ নিয়ে আসবো।
অবশ্যই অবশ্যই আসবে,
প্রত্যেকটা টিমেরই এইভাবে করে একটা একটা করে ভিডিও আসবে, তো আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল। তো এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন। দেখা হচ্ছে আমার সাথে পরের ভিডিওতে, আর বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দেবেন ভিডিওটা।
শেয়ার অবশ্যই করবেন।
বাই।
বাই।